প্রজাবাসীগণ দেখলো, ওমা, তিন মাইল দূর থেকে চোখে কাপড় বাঁধা অবস্থায় অন্য কাউকে ধরলো না, অন্য কাউকে আলিঙ্গন করলো না, চোখ বাঁধা অবস্থায় আজকে হেঁটে হেঁটে গিয়ে কাকে ধরলো? গোবিন্দ, গোপীনাথ, মদন মোহন, এই তিন বিগ্রহের মধ্যে তিনি সর্বপ্রথম গিয়ে আলিঙ্গন করলো। ওকে এসো আমার হিয়া, এসো, এসো আমার হিয়া, এসো,
এসো আমার হিয়া এসো, এসো আমার হিয়া এসো,
একবার এসো আমার হিয়া এসো,
একবার এসো আমার হিয়া এসো, এসো আমার হিয়া এসো,
তোমার চরণ যুগল লাভ করি, এসো আমার হিয়া এসো, তোমার চরণ যুগল লাভ করি, এসো আমার হিয়া এসো,
তোমার চরণ যুগল লাভ করি, এসো আমার হিয়া এসো,
আমার চরণ যুগল তোমার লাভ করি, এসো আমার হিয়া এসো,
তোমার চরণ যুগল লাভ করি, এসো আমার হিয়া এসো,
চরণ যুগল লাভ করি, ওই চরণে সব সপেছি, চরণ যুগল লাভ করি, ওই চরণে সব সপেছি, এসো আমার।
এসো চরণ এসো, এসো আমার হিয়া এসো, এসো আমার হিয়া এসো।
সবাই বলে উঠল, সমস্ত প্রজাবাসীগণ বলে উঠল, জয় ললিতার জয়, জয় ললিতার জয়, জয় ললিতার জয়। রাজা, আর বিন্দুমাত্র দেরি করার দরকার নাই, আপনার কন্যা আপনাকে প্রমাণ করে দিয়েছে গোবিন্দ তার এবং সে মদন মোহনের। এই যে মদন মোহন তার এবং মদন মোহনের ললিতা। তাই আজকে প্রমাণ পেয়ে গেল তো মানসিংহ যে আমি আমার কন্যাকে যদি মদন মোহনকে সারা জনমের মতো দায়িত্ব দেই, তাহলে আমার মদন মোহনের বিন্দুমাত্র কোনো সেবা পরিচর্যার ত্রুটি হবে না। সকলে আনন্দ করে সানাই বাজিয়ে আনন্দ করে ঢোল বাজিয়ে শঙ্খ বাজিয়ে সুন্দর করে আজকে ললিতাকে বিবাহ করছেন। প্রশ্ন হলো, ললিতাকে তাহলে বিবাহ দিচ্ছে কার সঙ্গে? রাজার নাম হলো মানসিংহ, তাহলে ললিতাকে বিবাহ দিচ্ছে কার সঙ্গে? না, ওই মানসিংহের বাড়ির থেকে কিছুটা দূরে একটা জায়গা, জায়গাটার নাম হলো করল। ভুল করে কেরালা বলবেন না, জায়গাটার নাম হলো করল। এই করলের একজন জমিদার, ওই জমিদার পুত্রের সঙ্গে আজকে বিবাহ বন্ধনে বন্দিত হতে যাচ্ছে আজকে ললিতা। রাজা বলে উঠল, মানসিংহ, হ্যাঁ গো, আমার মেয়েটাকে আমি তোমার পুত্রের সঙ্গে আমি শুভ পরিণয় দিতে চাই। জানো, আমার মেয়েটা এমন পাগলি, আমার মেয়েটা সোনা দানা আনছে না, আমার মেয়েটা তোমার বাড়িতে মদন মোহনকে নিয়ে আসছে। সোনা শোনা মাত্র করলের যিনি জমিদার তিনি বলল, ও বিয়াই, ও বিয়াই, এই বিবাহের দিনটাকে একটু পিছিয়ে দেওয়া যায় না? কেন না, আমি জানতাম আমার বৌমা সোনা দানা মণিমাণিক্য আনবে, কিন্তু আপনি বলছেন আপনার মেয়ে সোনা দানা মণিমাণিক্য আনবে না, আপনার মেয়ে আমার বাড়িতে নিয়ে আসবে মদন মোহনকে। তাই বিয়াই, ও বিয়াই, আপনারই মেয়েকে আমি বৌমা করব, কিন্তু আপনার কাছে তিন মাস সময় ভিক্ষে চাচ্ছি। কেন জানো? আপনার মেয়ে মানে আমার যিনি বৌমা হবেন, যিনি মদন মোহনকে নিয়ে আসবেন, তাকে তো যে কোনো জায়গায় রাখা যায় না। আমি তো জমিদার, আমার অর্থের অভাব নাই। তাই আপনার কাছে আমার মিনতি, আপনি এই বিবাহের দিনটা একটু পিছিয়ে দিন। আর ওই বিবাহের দিনটা পিছিয়ে দিলে আমি সুন্দর করে এই করল রাজ্যে আমি মদন মোহনকে স্থাপিত করার জন্য আমি সুন্দর এক মন্দির নির্মাণ করব। একটু মন্দির শুনুন। তৎকালীন সময়ে ওই এখন যে করলের মন্দিরটা আপনারা দেখতে পান, যদি কোনোদিন যান দেখতে পাবেন, তৎকালীন সময়ে ওই মন্দিরটা নির্মাণ করতে ওই করলের জমিদারের খরচ হয়েছিল প্রায় তিন লক্ষ টাকা। লীলাটা কিন্তু এখন করার নয়, লীলাটা অনেকদিন আগে করা। তখন করার দিনে তিন লক্ষ টাকা মানে অনেক টাকা। তাই বৌমার জন্য, পুত্রবধূর জন্য শ্বশুর মশাই বানিয়ে দিল সময় ভিক্ষা চেয়ে করলের জমিদার তৈরি করলো মদন মোহন মন্দির। দেখো আমার মদন মোহন মন্দির তৈরি হয়ে গিয়েছে, এবার আপনি কৃপা করে আপনার মেয়েকে পাঠিয়ে দিন, আমি আপনার মেয়েকে বৌমা হিসেবে গ্রহণ করে আমিও ধন্য হব এবং আমার পরিবারে সবাই ধন্য হবে। তাই শুভ দিনের শুভক্ষণে শঙ্খ বাজিয়ে সানাই বাজিয়ে আনন্দ করে আজকে ললিতাকে নিয়ে যাচ্ছেন কোথায়? করলের ওই রাজপ্রাসাদে। হরি বল রে, হরি বল রে, বল রে বল রে হরি বল রে।
হরি বল রে হরি বল রে বল রে বল রে হরি বল রে হরি বল রে হরি বল রে বল রে বল রে হরি বল রে হরি বল রে হরি বল রে বল রে বল রে হরি বল রে হরি
হরি বল রে হরি বল রে বল রে বল রে হরি বল রে।
হরি বল হরি বল হরি বল ভাই রে,
হরি বল হরি বল হরি বল ভাই রে।
হরি নাম ছাড়া জীবে গতি নাহি আর রে।
হরি বল হরি বল হরি বল ভাই রে। হরি নাম ছাড়া জীবে আর গতি নাই রে।
হরি বল রে হরি বল রে বল রে বল রে হরি বল রে হরি
হরি বল রে হরি বল রে বল রে বল রে হরি বল রে। হরি বল রে হরি বল রে বল রে বল রে হরি বল রে বল রে বল রে হরি বল রে
হরি বল রে হরি বল রে বল রে হরি বল রে।
রে হরি।
হরি বল হরি বল বলতে বলতে আজকে পুত্রবধূকে নিয়ে চলে গেল। আর হে ভক্তমণ্ডলীগণ, ওই জায়গায় কিছুদিনের মধ্যে সবাই দেখতে আসছে, হ্যাঁ গো, এই করলের যিনি জমিদার সে নাকি একটা বৌমা এনেছে, যে বৌমা নাকি নিয়ে এসছে তার বাবার বাড়ি থেকে মদন মোহনকে। হাজার হাজার মানুষ গিয়ে ভিড় করে, প্রতিদিন ওই মন্দিরে কত ভক্ত যায়। কিন্তু ওই করল রাজ্য থেকে কিছুটা দূরে একটা জায়গায় কালে খাঁ নামে একজন মুসলিম, তিনি মনে মনে বলতে লাগলো, হ্যাঁ গো, আমাদের ঈশ্বর হলো আল্লাহ আর হিন্দুদের ঈশ্বর হলো ভগবান। দেখো আমাদের যে ঈশ্বর আল্লাহ, তো আমরা মসজিদে গিয়ে কোনো ছবি দেখতে পাই না, কোনো মূর্তি দেখতে পাই না। আমার নাম কালে খাঁ, জানি না হে আল্লাহ আমার কেন ইচ্ছে করছে আমার কেন ইচ্ছে করছে এই যে করল রাজ্যে একটা নতুন বৌমা এসছে, যে বৌমাটাকে এত সুন্দর মদন মোহনকে এনেছে তার বাবার বাড়ি থেকে, আমি তো একজন মুসলিম, তো আমার কেন জানি না ইচ্ছে করছে আমি একদিনের জন্য হলেও ওই মন্দিরে যাব। তবে হ্যাঁ, আমি আমার এই দাড়িগুলো আছে আর এই যে লুঙ্গি পরা আছে এগুলোকে ত্যাগ করব। আমি ত্যাগ করে গলায় তুলসীর মালা পরব এবং আমি সুন্দর করে বৈষ্ণবীয় বেশ, ভক্ত বেশ গ্রহণ করে আমি যাব এই করল রাজ্যে, এই যে মদন মোহন মন্দির, যে মন্দিরে ভগবান নাকি অতি সুন্দর দেখতে, যারাই যায় তারাই বলে, আমি তো যাইনি, যারাই যায় তারাই বলে ওই মন্দিরে ভগবান নাকি সাক্ষাৎ কথা বলে। তো আমার ইচ্ছে করছে, আমার নাম কালেখা, আমার ইচ্ছে করছে আমি যদি একবারের জন্য ওই মন্দিরে যেতে পারতাম, আর মন্দিরে গিয়ে যদি ওদের যে হিন্দুদের ভগবান, ওই ভগবানকে যদি দেখতে পারতাম, তাহলে আমার মনে কিছুটা হলেও আনন্দ বা শান্তি লাভ করতে পারতাম। ভক্তমণ্ডলী, তাই কালীখা কি করলো, তার যে পোশাক সবকিছু পরিবর্তন করে হিন্দুরা যেমন করে মন্দিরে যায়, গলায় তুলসীর মালা, দ্বাদশ অঙ্গুলের তিলক, এইগুলো সুন্দর করে তিনি তৈরি করে আজকে তিনি কোথায় যাচ্ছেন? করলের মদন মোহনকে দর্শন করার জন্য। হরি বল, হরি বল। মনে মনে চিন্তা করলো, ভগবান এত ভিড়ের মধ্যে, এত লোকের মধ্যে বোধহয় আমাকে কেউ চিনতে পারবে না, আমাকে কেউ ধরতে পারবে না। আমি লুকিয়ে লুকিয়ে আমি লুকিয়ে লুকিয়ে ওই মন্দিরে যাব, আর মন্দিরে গিয়ে ওই এত সুন্দর বিগ্রহ আমি মদন মোহনকে দর্শন করে আসবো। এই চিন্তা করতে করতে তিনি সুন্দর করে ভক্ত বেশ গ্রহণ করলো কালেখা, আর ভক্ত বেশ গ্রহণ করে তিনি অন্যান্য ভক্তদের সঙ্গে করলের ওই মদন মোহন মন্দির, ওই মন্দিরে তিনি প্রবেশ করলো। আর প্রবেশ করে ওই ভগবানকে দর্শন করে বলছে, ও ভগবান, ভগবান, আমি জীবনে অনেক প্রভু দেখেছি, কিন্তু এত সুন্দর প্রভু আমি জীবনে কোনোদিন দেখি নাই। ওগো সুন্দর লাল যশোদা দুলাল বৃন্দাবন বিহারে, বৃন্দাবন বিহারে।
সুন্দর লাল যশোদা দুলাল বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
সুন্দর যশোদা দোলা বৃন্দাবন বিহারে, বৃন্দাবন বিহারে।
সুন্দর লাল যশোদা দুলাল বৃন্দাবন বিহারি, বৃন্দাবন বিহারি।
ও গো একবার আসিয়া প্রভু দেখা দাও মোরে,
একবার দেখা দাও
প্রভু গো একবার আসিয়া দেখা দাও মোরে,
একবার আসিয়া দেখা দাও মোরে,
চরণে শরণ ইনো বৃন্দাবন।
বৃন্দাবন বিহারি, বৃন্দাবন বিহারি।
ও গো সুন্দর লাল মদন গোপাল বৃন্দাবন বিহারে, বৃন্দাবন বিহারে।
সুন্দর লাল যশোদা দুলাল বৃন্দাবন বিহারি, বৃন্দাবন বিহারি।
ভক্ত ডাকিল তুমি রহিতে না পার, ও গো ইহাই শাস্ত্রেতে জানি।
ভক্ত ডাকিলে রহিতে পারন, ইহাই শাস্ত্রেতে জানি।
ও গো একবার আসিয়া দেখা দাও মোরে,
একবার আসিয়া দেখা দাও মোরে,
প্রভু গো একবার আসিয়া দেখা দাও মোরে।
এই একবার আসিয়া দেখা দাও মোরে।
চরণে শরণ ইনো
বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
গো সুন্দর
যশোদা দুলাল, বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
সুন্দর দেখা দাও, দেখা দাও, দেখা দাও, দেখা দাও। আমার নাম কালেখা। আমি কোনোদিন মসজিদে গিয়ে এত সুন্দর প্রভুকে দেখি নাই। আমাদের বিচারে ভগবান হলো নিরাকার, আর হিন্দুদের বিচারে ভগবান হলো সাকার। আমাদের বিচারে ভগবান হলো নিরাকার, আর হিন্দুদের বিচারে ভগবান হলো সাকার। আমি আজকে জীবনের প্রথম দিন করলের যে মদন মোহন বিগ্রহ, আমি আজকে করলের মদন মোহন বিগ্রহকে দেখলাম। কিন্তু জানো আল্লাহ, জানো গড, জানো ভগবান, জীবনের প্রথম দিন এত সুন্দর মদন মোহনকে দেখার পরে।